আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা সবার সাথে কথা বলবো না। মাঝখানে যে হুজুর ভাই দেখতে পাচ্ছেন, হুজুর ভাই শেরপুর জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো হুজুরের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছে আমরা হুজুর ভাইয়ের থেকে জেনে নেব। হুজুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি দর্শককে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো শেরপুর জেলা নকলা থানা। আমার নাম হলো মোহাম্মদ মুশারফ। আমি আয়ুব ভাইয়ের ইউটিউবে চ্যানেল দেখে খুবই আগ্রহত হয়েছি, পরে এই জায়গায় আয়ুব ভাইয়ের কাছে আসছি কাজ শেখার জন্য। চার্জার, কন্ট্রোলার, মোটর এই তিনটেই কাজ শেখার জন্য আসছি। বেশ কিছুদিন হয়ে গেছে, কিন্তু আয়ুব ভাই আমাকে অনেক গুরুত্বপূর্ণ সহকারে আমাকে শিখাইছে। আমি শিখছি, আলহামদুলিল্লাহ আমি শিখছি। এখন আমার কাজ শেখার শেষ, এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনার দ্বারা কয়েল ব্যান্ডিং করা সম্ভব?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্ভব।
তো যাই হোক, আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।